আচ্ছা, আপনি তো বলেছিলেন খেলা হবে 3 দিন, খেলা জমছে।
খেলা তো জমছি। হ্যাঁ,
আচ্ছা, কেমন খেলতেছেন ভাই?
এই হালকা বলা খেলতে লাস্টে পেনাল্টি করে গোল হবে।
লাস্টে প্ল্যানটি গোল কয়টা দিছেন?
গোল এখন হয় নাই।
গোল এখনো হয় নাই, তাহলে তো আর খেলতে পারেন নাই।
আরে হবে হবে, গোল হবে।
হবে কয়টা দিবেন?
আরে গোল হবে কার? আরে আল্লাহ পাকে জানে কয়টা ঢুকবে গোল।
কয়টা? আচ্ছা সুখচান ভাই, গরু কয়টা বিক্রি হলো টোটাল আজকে?
হ্যাঁ, সমস্যা নাই।
তিনটা বেশি, চারটি চারটি চারটি।
তিনটা। আছে আর কয়টা? চারটা।
এই আর 4000 কই?
আচ্ছা, গরু আছে কতগুলো আর ভাই?
আর 4000।
ভিউয়ার্স, এই মুহূর্তে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে সুখচান ভাইয়ের দুটি সুন্দর সুন্দর গরু। তো গরু দুটি কত টাকা বিক্রি হলো তারই সর্বশেষ আপডেট জানাবো। তো চলুন আমরা একটু ক্রেতা ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আবরার হামিম, পুরান ঢাকা।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? পুরান ঢাকা থেকে। আচ্ছা, গরু কোন দুইটা কিনলেন ভাইয়া?
গরু কিনছি একটা, এইটা।
এই যে এটা পিছনে লালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা কোনটা?
আর আরেকটা ওই যে ওদিকে দাঁড়ানো আছে।
আরেকটা বাহিরে।
হ্যাঁ, ওই যে এটা।
আচ্ছা, দুইটা গরু কত দিয়ে কিনলেন ভাইয়া?
এটা পড়েছে আপনার 1,34,000, আর ওটা 1,41,000।
1,34,000 যেটা কিনলেন, এটা কত টাকা দাম চেয়েছিল ভাই?
এটা তো এখন খেয়াল নাই, চাইছিল তো ভালোই, কিন্তু একটুখানি ডিফারেন্স আর কি, অত ডিফারেন্স রাখে নাই, সামান্য ডিফারেন্স রাখছে, যার কারণে সদাই হয়ে গেছে, নাহলে বিদায় হয়ে গেতাম।
আচ্ছা, সামান্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা 1.41 দিয়ে কিনলেন
ওটা 1,70,000 চাইছিল।
1,70,000 চেয়েছিল। আচ্ছা, আজকে তো শুক্রবার ভাই, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি, অনেক হাই।
অনেক হাই। আচ্ছা, যারা বিক্রেতা তারা কিন্তু বলতেছে বাজার ওরকম চড়া না, আপনারা কিন্তু বলতেছেন অনেক চড়া। আসলে কোনটা সত্য ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা মধ্যবিত্ত মানুষ ভাই, আমরা চড়াই কমু, এই বাজারটারে আমরা চড়াই কমু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা বড় লোক আছে বা যাদের অত অমন কিনুনের সামর্থ্য আছে, ওরা কইব বাজার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজার তাহলে আপনার কাছে চড়া মনে হচ্ছে
আমার কাছে চড়া মনে হয়েছে, আপনি চড়া বাজার থেকে তো নিয়ে নিলাম দুইটা শখের বসে।
শখের বসে। আচ্ছা আচ্ছা, গরু কি আপনি পছন্দ করেছেন?
হ্যাঁ, আমি আছি, আমার দুলাভাই আছে, আমার বড় ভাই আছে।
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ করেছিল কে ভাইয়া?
গরু আমরাই পছন্দ করছি।
আপনি পছন্দ করেছেন। সুখচান ভাই কেমন আছেন?
খুব ভালো আছে,
আচ্ছা, বেচা বিক্রি অনেক ভালো না? বেচা বিক্রি ভালো?
ভালো ভালো।
আচ্ছা, আপনি তো বলেছিলেন খেলা হবে 3 দিন, খেলা জমছে।
খেলা তো জমছি। হ্যাঁ,
আচ্ছা, কেমন খেলতেছেন ভাই?
এই হালকা বলা খেলতে লাস্টে পেনাল্টি করে গোল হবে।
লাস্টে প্ল্যানটি গোল কয়টা দিছেন?
গোল এখন হয় নাই।
গোল এখনো হয় নাই, তাহলে তো আর খেলতে পারেন নাই।
আরে হবে হবে, গোল হবে।
হবে কয়টা দিবেন?
আরে গোল হবে কার? আরে আল্লাহ পাকে জানে কয়টা ঢুকবে গোল।
কয়টা? আচ্ছা সুখচান ভাই, গরু কয়টা বিক্রি হলো টোটাল আজকে?
হ্যাঁ, সমস্যা নাই।
তিনটা বেশি, চারটি চারটি চারটি।
তিনটা। আছে আর কয়টা? চারটা।
এই আর 4000 কই?
আচ্ছা, গরু আছে কতগুলো আর ভাই?
আর 4000,
আমার কাছে
ভাই গরু আছে আর কয়টা?
4000 দে।
আছে চারটি।
আছে আর চারটা।
আর চারটা আছে, চারটা আছে,
আচ্ছা
গরু আসছে,
চারটা
আজকে এখন যে দুটা গরু
গরু আসছে 10টা।
আচ্ছা, এই যে ক্রেতা ভাই বললো যে বাজার নাকি অনেক চড়া, আসলে কি চড়া?
বিক্রি করলেন লাভ হলো কেমন?
চড়া কি দেখিছে, চড়া আরো হইব।
আচ্ছা, তাই?
আরো চড়া হইব, আরো চড়া হইব,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমন হবে যে
আরো চড়া হইব গরু। এখানে কি?
কিন্তু আমারও অত চড়া না, বুঝছেন?
গরু কিনতে এসে ছাগল কিনতে হবে, এরকম হবে নাকি?
আমার কথা না না না, আমার চড়া হবে না।
না না না,
আমার বেশি হাতি গাড়ি লাভের দরকার নাই। 4000 3000 লাভের ধম ধম করে দিব থাবা।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ,
অনেকে তো বলে যে আপনি নাকি অনেক চড়া দামে, এখন আপনি মিডিয়াতে ভাইরাল, যে কারণে
না না, এটা ভুল কথা।
না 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 না, এটা ভুল বলে, এটা ভুল ভুল ভুল।
আপনার অনেক চাহিদা।
আমি একটা কথা কই, এই 4000 দেখো,
আচ্ছা, কোন চারটা আছে যে ভাই জিজ্ঞাসা করতেছে, দেখি আরো দিয়ে একটা হয় কিনা লাইভের মধ্যে। কোন চারটা আছে দেখি দর্শক, আমরা দেখানোর চেষ্টা।
এই একটা
একটা একটা
দেখা দেন,
দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি সুখচান ভাইয়ের চারটি গরু। আসেন, এই যে দেখছেন, হ্যাঁ
আগে সুখচানের দই দেন না আগে।
এইটাই তো 1,27,000 কোন, তাহলে কেমনি
অভিযোগ
আচ্ছা আগে সুখচানের দই দেন, আগে সুখচানের মুখের কথাটা শুনে নাকি, তারপরে সুখচানের কথা।
হইব? বলেন বলেন, আমার কথা এইটা যে এখন যে 1,27,000, আমরা তো ইউটিউবে যা দেখাইছি ওই আশা করাইছি।
কত চাইছে? এইটা একদম পড়বে 8, একদম পড়বে 8, 1,00,008, আর কম নাই, আর
হ্যাঁ
কি হয়ে গেছে নাকি?
একটু কম নাই, 1,00,008।
না, এটা আইডিয়া আমার মনে হয় এই 90 কেজি, তারপরে 1,08,000 কেজি।
কোনটা 90 কেজি? আপনি কেবলই কইলেন যে সুখচান দাম বাইরে গেছে, আপনি কি দাম চাইছে আপনার কাছে?
আরে ভাই রাগনকে আমরা কথা কমিটি বেশি না, এটা 27 শূন্য আর কি, আমার একটু কথা হইলো।
আপনি 27 কইছেন, সুখচান তেল বাইরে গেছে কইলেন। সুখচানের গরু সুখচান মুখের কথাকে শুনবেন, তারপরে কথা কবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা তো আসি দেখতাছি নিমুই।
পিছনেও কাস্টমার আছে, খাড়া কেতা খাড়ি আছে আপনার পরে।
আচ্ছা সুখচান ভাই আরেকটু কমলে নাকি পার্টি আছে, যে পিছনে ক্রেতা আছে।
না না, একদম 8,
একদমই 8।
একদম 8,
একদম 8, একদম 8, একদম 8, একদম 8,
চলো চলো চলো।
একদম 8।
92 আর এক চেষ্টা গেছে, সুখচান ভাই চেষ্টা গেছে এখন।
একদম 8।
আমরা মনে হচ্ছে এখন গুলিস্তানে আছি।
দাম করলে
একদম একদম।
দাম করলে
দেখালে কি আপনি চুরি করলে এসে দিব?
10, আপনার দাম করলে 8।
ক্যামেরা এসে তো লেগা বেড়ে গেছেন আপনি। ক্যামেরা এসে করে দেখছে।
আপনি নিলেও খুশি, না নিলেও খুশি।
এই হাত টাকা রে, হাত টাকা।
8,000-এ বেচবো, 1,000 লাভ হবে, 7,000 কিনা মোকাম কিনা 7,000, 1,000 লাভ করবো।
আমার সাপে লবণ একদম 8, আমার লাভের হলো কেনার কথা দরকার নাই,
একদম 8।
আচ্ছা সুখচান ভাই
হ্যাঁ,
ওটা আল্লাহ বেজার
আপনি
নিলেও খুশি,
হবো।
বললেন
না নিলেও খুশি,
একদম 8,
সীমিত লাভে বিক্রি করছেন।
নিলেও খুশি, না নিলেও খুশি।
1,00,008।
এটাতে গোস্ত পাবেন 3.5 মণ, এক বডিও কমবে না। সাজা করো।
এই পাঙ্গি দিবি না, কুরবানি দিস পাঙ্গি দিবি না।
তো এখন কি করবে? আল্লাহ পাকের নিয়ত দিবে 1 কেজি আছে ওর মধ্যে, কেতারা তো আর বুঝে না, কেতারা তো খালি কইছে এটা তো কতখানি আছে। ওই।